হ্যাঁ, বাচ্চারই এই যে একই ব্র্যান্ডের ওসুফি শুটিং জেল আর হচ্ছে ওসুফি বডি লোশন, বাচ্চার কম্বো।
একই ব্র্যান্ডের আজকে সব। ওকে, পাঁচটা পারচেস করলে পাঁচটাই গিফট কিন্তু পেয়ে যাবেন।
5টাই গিফট পাবেন। কম্বোটা পারচেস করলে 5টাই গিফট পাবেন ভাই। আমি কম্বোতে দেখা দিই কি কি থাকবে।
আর ডেলিভারি
আপনার স্বচ্ছ কালার আর এসেন্সগুলো থাকবে লম্বা লম্বা সুতা টাইপের লম্বা লম্বা এসেন্স। এই যে দেখেন ভাই কি গাঢ়, একদম গাঢ়, দেখছেন ভাই।
সিস্টেম দেওয়া। ওকে
সালাম আলাইকুম ভিউয়ার্স, তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল বাচ্চা সিরামের কম্বো প্যাকেজ। এতদিন ছিল 3 পিসের, আজকে নিয়ে আসলাম ভাই 5 পিসের
ওকে, আপডেট হয়েছে নাকি?
আপডেট। বাচ্চা সিরামের বাচ্চা বডি ক্রিম ছিল এতদিন, লোশন ছিল না, আজকে বডি লোশন আছে প্লাস আপনার শুটিং জেল চলে এসেছে।
ওকে, বাসারই একই ব্র্যান্ডের আজকে সব।
হ্যাঁ, বাচ্চারই এই যে একই ব্র্যান্ডের ওসুফি শুটিং জেল আর হচ্ছে ওসুফি বডি লোশন, বাচ্চার কম্বো, ঠিক আছে।
ওকে ওকে, আজকে কিন্তু বাদশার কম্বো।
আর আজকে ভাই buy one buy get one, মানে একটার সাথে একটা গিফট।
আচ্ছা, একটা কিনলে একটা কিনলে একটা গিফট।
মানে এখানে আছে ভাই 5টা কম্বো নিয়ে একটা 5টা, 5টার সাথে 5টা গিফট ভাই, ধামাকা অফার।
ওকে, তা তো ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, পাঁচটা পারচেস করলে পাঁচটাই গিফট কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, 5টাই গিফট পাবেন, কম্বোটা পারচেস করলে 5টা গিফট পাবেন ভাই। আমি কম্বোতে দেখা দিই কী কী থাকবে ভাই।
আর ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়?
ডেলিভারি চার্জটা ফ্রি করা যায় না, বর্তমানে অনেক রেট বাইরে গেছে।
আচ্ছা আচ্ছা
বাচ্চা সিরাম এখন মাল স্টক শেষ, আমাদের তো আগের মাল আছে আমরা দিতে পারতাছি, কিন্তু দেওয়া সামনে রেট বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তা ঠিক সমস্যা নেই, পাঁচটা গিফট পেয়ে যাচ্ছেন কিন্তু। হ্যাঁ
5টা গিফট পেয়ে যাচ্ছেন। অনেক আরেকটা কথা বলে দিই ভাই, অনেকে ভাবে গিফটটার দামটা কি আমরা ধরি কিনা, তো আমাদের এই চ্যানেলের মধ্যে অনেক ভিডিও আছে, অনেক ভিডিও আছে, তো আপনার ভিডিও দেখলে বুঝতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই সিরামটা অনেকে আছে গিফট দিয়ে সিরামটার দাম বাড়া যায়, তো আমাদের সিরাম কিন্তু রেগুলার প্রাইস 950, তো আমি 950 টাকাই রাখতেছি।
আগের প্রাইসই রয়েছে, রেগুলার যে সিঙ্গেল প্রাইস ওই প্রাইসই।
হ্যাঁ, 950 টাকা। হ্যাঁ, আমাদের এই ভিডিওতে আপনার যাচাই বাছাই জাস্টিফাইড করে দেখতে পারবেন, যেই প্রাইসটা আছে ওই চ্যানেলটাই পাবেন।
আমাদের এই চ্যানেলে আছে আগের সিঙ্গেল প্রাইসগুলো,
খালি আপনি গিফটটা কিসের জন্য দেয়, কাস্টমার একটু আকর্ষণ, কাস্টমার একটু স্যাটিসফাই হয়, কাস্টমার যারা আমাদের সবসময় রেগুলার কাস্টমার আর আমাদের ভিউয়ার্সদের সবাই কাস্টমার আমাকেই করে।
স্যাটিসফাই যেন হয়, উপকৃত হয়।
তো এর আগে ভিডিও ছিল, কাস্টমার অনেকে সাবস্ক্রাইব করে আমাকে শেয়ার করে পাঠাইতে, আমি অনেকে গিফট করছি তো আল্লাহর রহমতে।
ওকে, আগের কিন্তু ভিডিওতে বলা আছিল যে শেয়ার করলে পাঁচজন
হ্যাঁ, যারা 5জনকে শেয়ার করবেন, শেয়ার করে আমাকে দেখাইবেন, তাদের জন্য আমার তরফ থেকে একটা গিফট থাকে। হ্যাঁ, এর আগের বার এক কাস্টমার নিয়েছে ভাই, ওনাকে আমি গিফট দিয়েছি।
গিফটটা দিছেন।
এটা গেছে আপনার ইয়ের ভিতরে, শেরপুর নালিতাবাড়ির ভিতরে একটা ছেলে অর্ডার করছিল, উনি আমার সাপ্লিমেন্ট অর্ডার করছে 3টা, পরে আমার থেকে কয় ভাই আমি 5জনকে শেয়ার করছি, আমাকে দেখাইছে, আমি তাকে একটা গিফট দিয়ে 4টা দিয়ে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, স্ক্রিনশট দিয়ে দেখাতে হবে ভিউয়ার্স, আপনি হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দেখাবেন, আমি অবশ্যই আপনাকে গিফট দেবো। যদি গিফট না দেয় তারপরে বলবেন, খালি গিফটের যদি কেউ সিঙ্গেল গিফট নিতে চান নিতে পারবেন, ওটার জন্য খালি ডেলিভারি চার্জটা আপনি দিবেন, আমার গিফট আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, আজকে হলো বাদশার কম্বো, কিন্তু পাঁচটা আইটেম মিলে আজকে একটা প্যাকেজ।
বাচ্চা ফুল কম্বো, হ্যাঁ ওসুফি ব্র্যান্ডের কম্বো পেয়ে গেছে।
তো কি কি আছে আজকে প্যাকেজে?
এখানে ভাই থাকবে একটা আপনার ওসুফি বাচ্চা সিরাম, একটা থাকবে আপনার, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন, আমি আজকে দেখা দেবো, পরিচয় করে দেবো।
ওকে, অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু, এটার ভিতরে ডুপ্লিকেটও আছে।
একটা থাকবে নাইট ক্রিম, একটা থাকবে ওসুফি শুটিং জেল, একটা থাকবে বডি ক্রিম, একটা থাকবে বডি লোশন।
ওকে ওকে ওকে,
এটা হচ্ছে আমাদের একটা মূল কম্বো ভাই, এই 5টা আইটেম দিয়ে আমাদের মূল একটা কম্বো।
এই পাঁচটা হলো
হ্যাঁ, এটা আমাদের একটা মূল কম্বো প্যাকেজ।
প্যাকেজ। আচ্ছা, এই যে এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হ্যাঁ,
এই কম্বোটা যারা পারচেস করবে ভাই, এই 5টা আইটেম গিফট।
এই যে এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অনেক সময় গিফটের কথা মনে থাকে না, আপনারা মনে করিয়ে দিবেন।
তো একটু মনে করাই দিবেন, আমাদের জন্য সুবিধা হয়।
এই যে স্ক্রিনশট দিয়ে এখান থেকে এই যে এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এইভাবে পাঠিয়ে দিবেন, বলবেন আমি এই কম্বোটা নেবো, এটা দিবেন। একটা সাবান পাবেন, একটা ক্লোবজি, একটা ঠোঁট গরুয়া লিপ বাম, 2টা সিরাম, 5টা গিফট। তো কোনটা কীভাবে ইউজ করবেন আমি সব পণ্য বলে দেবো, ঠিক আছে?
ওকে, তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে
তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সেই কাঙ্ক্ষিত ভাইরাল ওসুফি বাচ্চা সিরামের কম্বো প্যাকেজ। ফার্স্টে আপনার সিরামটা দিয়ে শুরু করি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাচ্চা সিরাম।
ওকে
তো এটা হচ্ছে অরিজিনালটা। অরিজিনালটা থাকবে একদম আপনার স্বচ্ছ কালার, আর এসেন্সগুলো থাকবে লম্বা লম্বা সুতা টাইপের লম্বা লম্বা এসেন্স। আর এসেন্সগুলো আপনার একদম সব জায়গায় থাকবে, চারো সাইডে থাকবে মোড়ানো। আর অনেকগুলো আছে লোকালগুলো এসেন্স নিচে পড়ে যায়, আর এটা একদম চারো সাইডে থাকবে এসেন্স।
ওকে ওকে,
যত লাড়বেন তত এসেন্সগুলো লড়বে আপনার, ঠিক আছে? আর এটা অরিজিনালটা আপনার খুদাই করা লেখা থাকবে, একদম একদম খুদাই করা লেখা থাকবে, এমবস বাজবে।
হাতে বাজবে, অ্যাম্বস টাইপের।
আর আয়ুর উপরে 5টা ডট চিহ্ন দেওয়া থাকবে ভাই, আয়ের উপরে 5টা ডট চিহ্ন দেওয়া থাকবে।
ওকে,
আবার এই জায়গায়ও আয়ের উপরে 5টা ডট চিহ্ন দেওয়া থাকবে, একদম খুদাই করা বাজবে, ঠিক আছে? আর এটা আপনার হ্যাঁ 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 চাপবে না, দেবে যায়।
আর এটা চার্জ জাতীয়, প্রেস করলে কিন্তু চাপবে না, অনেকটা আছে ডেবে যায়, ওগুলো অরিজিনাল, ডুপ্লিকেট
আরেকটা লোকাল বার হিসেবে এই যে উসুফি লেখা স্টিকার সিস্টেম থাকবে, টান দিলে ওঠা লাইতে পারবেন। আর এটা একদম খুদাই করা লেখা থাকবে।
উঠে ফেলতে পারে।
হ্যাঁ, আর এটা বক্সের সাথে একদম হুবহু মিল থাকবে।
ওকে, 300 ml এর একটা প্রোডাক্ট।
হ্যাঁ ঠিক আছে, আমি সব ভাই লাস্টে একটা পরিচয় করে দেবো কিভাবে চিনবেন আরো অরিজিনাল। এটা গেল সিরাম ভাই, সিঙ্গেল প্রাইস আমরা বলে দেবো, কম্বো প্রাইসটা একবারে বলে দেবো না, ঠিক আছে?
ওকে, আচ্ছা আমরা সিঙ্গেল প্রাইসও বলে দিই নাকি সাথে? ওকে,
এটা সিঙ্গেল প্রাইস আমাদের 950 টাকা, সিঙ্গেল নিলে 950।
950। ওকে,
তারপরে পাবেন আপনার হচ্ছে একটা ফেস ক্রিম।
নাইট ক্রিম নাকি
হ্যাঁ, এটা হচ্ছে নাইট ক্রিম, ঠিক আছে? নাইট ক্রিমটা অনেক ভালো, অনেক পপুলার। নাইট ক্রিমটা আমাদের লট চেঞ্জ হয়, তো দুই লটে মাল আসে। হ্যাঁ, একবার আসবে আপনার, হ্যাঁ খালি ক্রিমের টেক্সচার একই থাকবে, খালি কালারটা চেঞ্জ হবে আপনার কৌটারটার।
একবার এক এক গেটআপে আসে।
হ্যাঁ, এটা হচ্ছে রেড কালার, এরা পরের বার আসবে গোল, আর একটা আসবে গোল্ডেন কালার, ঠিক আছে?
ওকে, এই যে এটা রেড কালার। আচ্ছা, তিন গেটআপের আসে।
তিন গেটআপ আসবে। আর আপনার এই ডায়মন্ডটা থাকবে, ঠিক আছে?
ওকে,
আর কালারটা দেখেন ভাই, কালারটা একদম সেম কালারটাই থাকবে, ইয়েলো টাইপের কালার থাকবে, ডিমের কুসুমের মতো কালার।
ইয়েলো কালার, ডিমের কুসুমের মতো থাকবে। ওকে,
ক্রিমের কালার থেকে হবে, খালি কৌটাটা চেঞ্জ হবে, কারণ এগুলো বাইরে থেকে লট আসে। আমাদের 1000 পিস মাল আছে, আবার এই লট শেষ হলে নতুন লট আসবে আবার।
আচ্ছা, তো এলো নাইট ক্রিম নাকি? এটা সিঙ্গেল প্রাইস কত?
এটা হচ্ছে নাইট ক্রিম ভাই, এটার সিঙ্গেল প্রাইস 650, নাইট ক্রিমটা 650।
650। ওকে,
তারপর হচ্ছে বডি ক্রিম।
আচ্ছা, বডি লোশন, বডি ক্রিম কখন কোনটা ইউজ করবে?
হ্যাঁ, এটা ভাই রাত্রে আর এটা দিনে, বডি লোশন দিনে, ঠিক আছে?
দিনে। ওকে
এটা হচ্ছে রাত্রে ইউজ করবে, এটা হচ্ছে বডি লোশন। এটা কেমন ইউজ করবেন সব বলে দেবো না, পরিচয় করাই দিই ভাই।
ওকে, বডি ক্রিম এটা সিঙ্গেল প্রাইস কত? বডি ক্রিম 650।
এটা সিঙ্গেল প্রাইস আমাদের 650, যা প্রাইস তাই বলা আছে ভিডিওতে।
ওকে, তারপর বডি লোশন।
আর এটা হচ্ছে বডি লোশন, এটার প্রাইস হচ্ছে আপনার 450 টাকা, 450।
ওকে, 450।
আর থাকছে ওসুফি সুটিং জেল, যেটা ভাইরাল একদম গোল্ড জেল অনলাইন জগতে।
ও, সুথিং জেল, প্রচুর ভাইরাল, গোল্ডেন দেওয়া, হ্যাঁ, গোল্ড টেক্সচার দেওয়া আছে,
হ্যাঁ, আমি একটু খুলে দেখাই দিই আপুদের জন্য সুবিধার ক্ষেত্রে, অনেকে দেখাইতে চায় না, তো আমাদের জেলটার কোয়ালিটি দেখেন ভাই, আমি একটু জেলটা আনপ্যাক করে দেখাই দিই ডাইরেক্ট।
একটা চমকি ভাব কিন্তু, গোল্ডের একটা চমকি সিস্টেম দেওয়া।
হ্যাঁ, এই যে দেখেন ভাই কি গাঢ়, একদম গাঢ়, দেখছেন ভাই?
ওকে
অনেক জেল আছে একদম পাতলা, এটা কিন্তু একদম গাঢ়, দেখছেন?
ওকে, তো ঠিক আছে, জেলটার প্রাইস কত?
একটুও পড়বে না আপনার। জেলটা সিঙ্গেল প্রাইস 450 টাকা, ঠিক আছে?
450 টাকা। ওকে, তা টোটাল কত আসে?
টোটাল আমাদের কম্বো প্রাইসটা কত আসে ওটা আমরা বলে দেবো না, একটু পরিচয় করাই কেমন কেমন ইউজ করবেন ওটা বলে দিই, লাস্টে আমরা প্রাইসে চলে যাবো ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো অতি ফার্স্টে আপনি ইউজ করতে হবে আপনার হচ্ছে সিরামটা। সিরামটা দিয়ে আপনি মুখে 5-6 মিনিট আগে সিরামটা দিবেন।
হুম হুম,
সিরামটা দেওয়া আগে হয়তো আপনি ফেস ওয়াশ থাকলে ফেস ওয়াশ বা সাবান তো পাবেন, এই গডফ্রে সাফান সাবান।
ওকে,
এই সাবানটারে আপনার করবেন কি, অতি ফার্স্টে এটার 3 ভাগ করবেন।
এটা 3 ভাগ করবেন, 3 ভাগ করলে আপনি অনেক দিন ইউজ করতে পারবেন।
তাহলে লং টাইম ইউজ করতে পারবেন।
3 ভাগ করলে এক ভাগ আপনি বডিতে ইউজ করবেন, এক ভাগ ফেস ইউজ করবেন, আরেক ভাগ রাইখা দিবেন, ঠিক আছে?
ওকে
এটা দিয়ে আগে মুখটা ক্লিন করবেন, মুখটা ক্লিন করে ধুয়ে ভাই তারপরে দেবেন আগে সিরামটা।
ওকে
সিরামটা দেওয়ার 10-15 মিনিট পরে তারপর দিবেন হচ্ছে ভাই নাইট ক্রিমটা।
ওকে,
এই নাইট ক্রিমটা দিয়া শুয়ে থাকবেন।
নাইট ক্রিমটার সাথে কি সিরাম ইউজ করবে?
হ্যাঁ, নাইট ক্রিমের সাথে এই যে একটা সিরাম, এই নাইট ক্রিমের সাথে একটা সিরাম মিক্স করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
আর একটা,
গিফটের জিনিসগুলো দেওয়ার মানে হলো এগুলোর সাথে মিক্সড করে আর কার্যকারিতা 100%।
আর এটা ইউজ করবেন বডি ক্রিমের সাথে, কোলবজি ক্রিম ইউজ করবেন বডি ক্রিমের সাথে, আর সিরামটা বডি ক্রিমের সাথে।
আচ্ছা, ক্লোবজি বডি।
এখান থেকে কতটুকু সিরাম এটা দিয়ে নেবেন, তাহলে আরও ভালো কাজ করবে, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এটা বডি ক্রিমের সাথে মিক্স করবেন। এটার কাজ হচ্ছে ভাই কোলবজির যাদের অ্যালার্জি থাকে, অনেকে আছে অ্যালার্জি থাকে, অ্যালার্জির কারণে স্কিনে কোনো কিছু শ্যুট করে না, আবার অ্যালার্জির কারণে স্কিন ফুলে যায়।
হুম হুম,
এটা একটা ডাক্তারি প্রোডাক্ট, এটা ফার্মেসিতে পাওয়া যায় আপনার কোলবজি, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, খুব ভালো।
ওকে। এটা কিন্তু ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
এটা অ্যালার্জির জন্য অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, এটা খুব ভালো, খুবই ভালো। এটা আপনি এটার সাথে মিক্স করবেন আর এটার সাথে মিক্স করে তারপরে প্রতিদিন রাত্রে সাবানটা দিয়ে হাত পাগুলো ভালো করে ওয়াশ করে ধুয়ে তারপরে বডি ক্রিমটা হাতে পায়ে দিবেন। দেওয়ার 10-15 মিনিট পর শুকায় গেলে তারপরে আপনি ড্রেস পরে শুয়ে থাকবেন।
ওকে
এইভাবে ইউজ করবেন এটা ভাই।
ওকে, আর এটা হলো ঠোঁট গোলাপি নাকি?
আর বডি লোশন, এটা ঠোঁট গোলাপি করে, এটা রেগুলার ইউজ করতে পারবেন।
ঠোঁটটা গোলাপি করার জন্য। ওকে,
আর বডি লোশনটা ইউজ করার নিয়ম হচ্ছে ভাই প্রতিদিন দুপুরে গোসল করার পরে এই বডিতে এটার সাথে কিছু মিক্স করা, এটা দিনই ইউজ করবে।
আচ্ছা, এটার সাথে কিছু মিক্সড করবে না? আচ্ছা আচ্ছা,
এটা এমনি আপনার ইনস্ট্যান্ট একটা হোয়াইটেনিং করে, ঠিক আছে?
ওকে,
চাইলে আপনি এই সিরাম এটার সাথে মিক্স করে নিতে পারেন, তাহলে স্কিনটা ই হবে, টান টান হবে, ঠিক আছে?
অল্প একটু নিয়ে মিক্সড করে নিতে পারেন।
এটা দিনের বেলা ইউজ করবেন, গোসলের পরে, দুপুরে গোসলের পরে তখন তো অবসর সময় থাকেন, তখন এটা দিয়ে রাত শুয়ে থাকলেন, দুপুরে তার কোনো কাম নাই, এটা দিনের বেলা দিবেন এইভাবে।
হুম হুম হুম,
তারপরে হচ্ছে আপনার, হ্যাঁ এটা গেল।
ওকে, তো এই হলো 5টা আইটেম।
আর হচ্ছে শুটিং জেলটা, এটা ইউজ করেন কোনো জায়গায় গিয়ে, হ্যাঁ এটা দিয়ে মুখে 5-6 মিনিট ম্যাসেজ করবেন, ম্যাসেজ করে 10-15 মিনিট রেখে পরে স্কিনটা ধুয়ে নেবেন, একটা ইনস্ট্যান্ট মেকআপ গ্লো করবে, স্কিনটা টান টান করবে, ঠিক আছে?
শুটিং জল তো রেগুলার, বাইরে থেকে এসেই ইউজ করবেন। ওকে
এটা হচ্ছে আমাদের ফুল কম্বো। আর কোনটা কীভাবে ইউজ করবেন সব বলে দিলাম, তো ওইভাবে ইউজ করবেন। তো আমরা এখন প্রাইজে যাই আর কম্বো প্রাইসটা বলে দিবে। হ্যাঁ, আমাদের সিঙ্গেল প্রাইসটা হচ্ছে 950 টাকা, বডি ক্রিমটা ভাই 650 টাকা, নাইট ক্রিমটা হচ্ছে 650 টাকা, আর আপনার শুটিং জেলটা 450 টাকা, এটার প্রাইসটা হচ্ছে 450 টাকা।
ওকে, সিঙ্গেল প্রাইস তো আমরা অলরেডি বলছিলাম। বডি লোশন
তাহলে ইন টোটাল আমাদের এই 5টা প্রোডাক্টের দাম আসতেছে ভাই 3150 টাকা, 3150 টাকা।
3150 টাকা, হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট আসছে।
হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট আসে।
আশা করি একটা ডিসকাউন্ট পাবো নাকি?
ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো অনলি 2550 টাকা, 600 টাকা ডিসকাউন্ট, 600 টাকা ডিসকাউন্ট, 2550 টাকা পেয়ে যাবেন এই কম্বোটা, সাথে 5টা গিফট পাবেন, ঠিক আছে?
2550। ওকে, 600 টাকা ডিসকাউন্ট আর সাথে 5টা গিফট। ওকে,
একদম ধামাকা অফার, দ্রুত নক করবেন, অনলি পাবেন আপনার 2550 টাকা এই ফুল কম্বো, একবারে এভরিথিং।
2550 টাকা পেয়ে যাচ্ছেন।
আগে ছিল আমাদের এই 3টা আইটেম নিয়ে একটা কম্বো ভাই, সিরাম আর হইছে নাইট ক্রিম দিয়া। তো আজকে আরও দুইটা যোগ হয়েছে, দুইটা যোগ হয়ে অনলি 2550 টাকা ফুল কম্বো, সাথে 5টা গিফট পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 5টা গিফট পেয়ে যাচ্ছেন। তো দ্রুত নক করবেন ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, bangladesh এর যে কোনো প্রান্তে নিতে পারবেন আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
2550 টাকা যারা দ্রুত নক করবেন, হ্যাঁ যে কোনো প্রান্তে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন, ডেলিভারি চার্জ টাকা দেবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।